আবারও তাপপ্রবাহের শিকার ছাত্র। দিনহাটা বিদ্যালয়ে অসুস্থ হয়ে পড়ল পঞ্চম শ্রেণীর ছাত্র। উত্তরবঙ্গে ক্রমাগত তীব্র তাপপ্রবাহের মধ্যে আরও এক প্রাথমিক ছাত্র অসুস্থ হয়ে পড়ল শ্রেণীকক্ষে। ঘটনা দিনহাটা 3 নম্বর চক্রের মোক্তারের বাড়ি জুনিয়র বেসিক স্কুলে। ক্লাস চলাকালীন অসুস্থ হয়ে পড়ে পঞ্চম শ্রেণীর ছাত্র অর্জুন বর্মন। বিদ্যালয় সূত্র জানা যায়, দুর্বল বোধ করে এবং পাশে বসা সহপাঠীর ঘাড়ে মাথা এলিয়ে দেয়। উপস্থিত শিক্ষক শুভেন্দু চক্রবর্তী সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেন। ছেলেটিকে বেঞ্চে শোয়ানো হয়, চোখে মুখে এবং মাথায় জল দিয়ে প্রাথমিক চিকিৎসা করা হয়। এরপর কাছাকাছি একটি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকের পরামর্শে অভিভাবকের বাড়িতে পাঠানোর জন্য। বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকদের মতে, প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য এই তীব্র গরম মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। শিক্ষক শুভেন্দু চক্রবর্তী বলেন, আমরা চাইছি বিদ্যালয় সম্পূর্ণ বন্ধ না করে অন্তত প্রাতঃকালীন শিফটে ক্লাস নেওয়া হোক। এতে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য যেমন সুরক্ষিত থাকবে, তেমনই পড়াশোনারও ক্ষতি হবে না। এর আগেও একই চক্রের আরেকটি স্কুলের ছাত্রী অসুস্থ হয়ে পড়ার খবর উঠে এসেছে। পরপর এমন ঘটনায় অভিভাবকদের মধ্যে উদ্বেগ বাড়ছে এবং তারা চাইছেন প্রশাসন অবিলম্বে এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক।
আমার বন্ধু আমার পাশে বসেছিল, তো প্রচণ্ড গরমের কারণে ও মাথা ঘুরে আমার কাঁধেই কাঁধেই পড়লো। ওই জন্য আমার স্যার আমাদের অঙ্ক পড়াচ্ছিল, তখনই ও মাথা ঘুরে পড়ে গেলো। আমরা জল দিয়ে হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওর মা এসে ওকে বাড়িতে নিয়ে যায় এবং প্রচণ্ড গরমের কারণে এসব হয়েছে।
তোমার নাম?
শুভময় মালাকার।
কোন স্কুলে পড়ো?
মুক্তারের বাড়ি জুনিয়র বেসিক স্কুল।
কোন ক্লাসে?
5-এ।
নিচ্ছিলাম পঞ্চম শ্রেণীর, তখন আমাদের ক্লাসের ছাত্র অর্জুন আমাকে বলে, স্যার আমার মাথা ঘুরোচ্ছে, আমার শরীরটা ভালো লাগছে না। বলতে বলতে ও পাশের একজনের কাঁধের মধ্যে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে যাই এবং অন্যান্য ছাত্রছাত্রীরা মিলে তাকে আমরা একটু সেবা শুশ্রূষা করি, জল টল দেই, দিয়ে আমরা ওদের অভিভাবককে কল করি এবং অভিভাবক আসার পর আমরা স্থানীয় হাসপাতালে নিয়ে যাই। প্রচণ্ড গরমেই হয়তো বা এরকম হয়েছে। আমাদের প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, এরকম প্রচণ্ড গরমে যেন আমাদের স্কুলটা যদি মর্নিং সেশন হয় তাহলে বাচ্চা কাচ্চা এবং আমাদের সকলেরই খুব সুবিধা হয়।